coochbehar শহরে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনে বাধা। coochbehar শহরে ৫টি জায়গায় মহারাজাদের মূর্তি স্থাপনের পরিকল্পনা নিয়েছিল coochbehar পৌরসভা। জানিয়ে গত পৌর বোর্ডে মিটিং আলোচনা হয়েছিল। মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার coochbehar শহরের সাগরদিঘি সংলগ্ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপন করতে গেলে বাধার মুখে পড়তে হয় coochbehar পৌরসভাকে। শুক্রবার সকালে কাজ শুরু হয় মূর্তি স্থাপনের। তবে ঠিক দুপুর নাগাদ কে বা কারা মূর্তি স্থাপনের কাজে নিযুক্ত শ্রমিকদের কাজ বন্ধ করে দেন। পরবর্তীতে সেই স্থানে পৌঁছন coochbehar পৌরসভার পৌরপতি robindranath ঘোষ এবং পুনরায় কাজ চালু করান। কিন্তু পরবর্তীতে সেই স্থানে যায় পুলিশ। পুলিশ গিয়ে পুনরায় মূর্তি স্থাপনের কাজ বন্ধ করিয়ে দেন। পাশাপাশি সেই জায়গায় ব্যারিকেড লাগিয়ে দেন। পৌরপতি বলেন, পৌর বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী এবং বিভিন্ন সংগঠনের সাথে কথা বলেই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের উদ্যোগ নিয়েছিল পৌরসভা। কিন্তু এই মূর্তি স্থাপনের কাজ শুরু করা হলে কে বা কারা কাজ বন্ধ করিয়ে দেন, আর কি কি জানিয়েছেন তিনি, শুনুন বিস্তারিত।
আমরা জানি না এখনও যে কে লেবারদের কাজ করতে বাধা দিয়েছে। coochbehar পৌরসভার বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত অনুযায়ী মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি, পূর্ণ মূর্তি বসানোর সিদ্ধান্ত হয়েছে এই জায়গাটায়, আমতলা চৌপতি এখানে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের মূর্তিটা এসে গেছে অলরেডি। এখানে আমরা বসানোর জায়গা ঠিক করেছি। সেখানে কাজ করছিল লেবাররা, কে বা কারা এসে ওদের বাধা দেয়, কাজ বন্ধ করে দেয়। শোনার সাথে সাথে আমরাও চলে আসি, কিন্তু কে বাধা দিয়েছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরাও চিনতে পারছে না। coochbehar পৌরসভার জায়গাতেই বসানো হয়েছে। coochbehar রাস্তাঘাট, রাস্তার ধার সবই coochbehar পৌরসভার আন্ডারে। সুতরাং এখানে কেউ বাধা দিতে পারে না, তার নৈতিক কোনো অধিকার নেই। যদি দিয়ে থাকে তাহলে এটা অন্যায় করেছে বলে আমি মনে করি। আমি তার তীব্র নিন্দা করছি যদি কেউ বাধা দিয়ে থাকে।
বলছি দাদা, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি বলছেন যে coochbehar পুরসভা তাদের দপ্তরের সামনে বিনা অনুমতিতে এই ধরনের নির্মাণ কাজ করছিল এবং তার নালিশ তিনি ডিএমকে জানিয়েছেন, ডিএমকে বলেছেন। এই
এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অফিস, আমার সময় হয়েছে, কিন্তু অফিসের সামনের জায়গাটা কিন্তু পৌরসভার। অফিসের সামনের জায়গাটা কোনো দপ্তরের নয়, কারোর নয়। এবং আমি মনে করি যে এখানে মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি বসালে গৌরবটা আরও বাড়বে, এনবিডিডির গৌরবটা আরও বাড়বে এবং এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গার গুরুত্বটাও বাড়বে। সুতরাং এটাকে বাধা দেওয়া ঠিক হবে না বলে আমি মনে করি। কারণ আবার বলছি, জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের প্রতি মানুষের যে আবেগ, এটা আমি বোঝাতে পারবো না।
তার মূর্তি না থাকায় কুচবিহারবাসীর একটা বহুদিনের দাবি যে এই রাজা মহারাজাদের মূর্তি বসানো হোক coochbehar শহরের বিভিন্ন প্রান্তে। সুতরাং সেই অনুযায়ী কিন্তু মানুষের দাবি মেনেই এখানে বসানো হচ্ছে। আমি আবার বলছি, এই জায়গাগুলো coochbehar পৌরসভার অধীনে, অফিসটা সেটা আছে, সে ঠিকই আছে। এর জন্য আমি মনে করি না যে কারো অনুমোদনের আলাদা করে দরকার।